এই যে আমার অনেক এই আমার অনেক চেয়ারম্যানের বাড়ি এনে, এই যে এই যে এই চেয়ারম্যানের বাড়ি, এই যে চেয়ারম্যান বাজার।
এই এই ভিটাও সরাই নিছে না?
হ্যাঁ,
এই ভিটা কই নিয়ে গেল?
বাড়ি গেছে অন্য দেশে।
মানে ওনারা টের পাইছে কিভাবে যে ভাঙবে?
হ্যাঁ, দেখ তো যাবো ভাঙতেছে নদীর, আমরা জানি না নদী ভাঙবো।
নদী, এরা তো নদীর নেচার জানে, আর ওরা কেমন
মানে আপনি কয় মাস আগে টের পাইছেন যে ভাঙবে? কোন কোন লক্ষণ দেখে?
এই নদীর ভাঙ্গন দেখে,
পার পার দেখে,
পার দেখে,
পানি পানি পানির চাপ দেখে
আর ওপারে যে বাঁধছে না, আর ওপারে যে বাঁধ দিছে তাতে বুঝতে পারে যে চাপটা সে এই পারে লাগবে।
এই পাশে।
এবারে গেছে। হ্যাঁ,
কিন্তু এই যে স্কুলটা যে ভাঙলো, হ্যাঁ, স্কুলটা সরাই কই নিছে?
স্কুলে সরে ওই চেয়ারম্যান বাড়ি দেখে সেখানে নেবো।
আচ্ছা,
দূরের গ্রাম।
এই যে এটা একটা স্কুল, প্রাইমারি স্কুল ছিল তাই না, সরকারি,
এটা এটা কি গাছ কয় কোন দি?
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া।
আর এই যে জিলাপি গাছটা দেখতে পারলে গাছ থেকে ভালো হইতো, সোহেল ভাই দেখে নাই, একটু সোহেল ভাইকে দেখাতে পারলে ভালো লাগতো।
ওই যে পেঁয়াজের নেবেন না,
এই যে বেল গাছ, জিলাপি গাছ সবই আছে, বেল গাছে বেলও আছে। এই এটা ছিল চেয়ারম্যানের বাড়ি। এটা কোন ইউনিয়নের চেয়ারম্যান? উনি কোন ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন?
আমাদের নারকেল বাড়িয়া, দিয়া নারকেল বাড়িয়া।
নারকেলবাড়ি ইউনিয়ন, সদরপুর উপজেলা, faridpur জেলা।
হ্যাঁ হ্যাঁ, সদর
দিয়া
ওনার নাম কি?
নাসিরুদ্দিন সাহেব।
তো উনি বাড়ি সরে নিতে বাধ্য হচ্ছেন।
হ্যাঁ, সবাই তো পারি, সবাই ওনার ওনার বাড়ি কি নদীতে থুয়ে দেবো নাকি?
তা এই জন্য ওনারা পাকা বাড়ি করে নাই না?
হ্যাঁ
সবাই
আরে দেখেন কি সুন্দর নারিকেল গাছ, পুরো নারিকেল গাছ, গাছে বেল, আম এসব ঝুলতেছে।
ওখানে ওই যে বেল হয়ে আছে দেখ।
আর এটা ছিল ওই বাজার না, নন্দলাল কি নন্দলালপুর,
হ্যাঁ, বাজার নারকেল বাড়িয়া। হ্যাঁ, নন্দলালপুর বল আর কি।
নন্দলালপুর বাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই বাজারের দোকানগুলো তো উঠে যাবে তাহলে, সব চলে যাবে। এইখানে বাজারে মূলত ওই যে ওইখানে ড্রাম ভর্তি ডিজেল বিক্রি হয় না নৌকার জন্য।
বড় বাজার আসলো না।
হ্যাঁ, বেশ বড় বাজার চর হিসাবে, এটা চরাঞ্চল। তো এই ধরনের চরাঞ্চলের মানুষজন খুব নিয়মিত আসলে তাদের ঠিকানা পরিবর্তিত হয়। আমার সাথে যে ভদ্রলোক আছেন জলিল কাকা, উনি ওনার জীবদ্দশায় পঁচিশ বার ওনার ঠিকানা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন, কারণ চরাঞ্চল ভাঙতেই থাকে। তো এই নন্দদুলালপুর এলাকাবাসী অলরেডি বুঝে গেছে যে এই গ্রামটি ভেঙে যাবে, সুতরাং ওনারা অলরেডি ওনাদের ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন, ভিটা সরিয়ে নিচ্ছেন, কারণ নদী অনেক কাছে চলে এসেছে। এমনকি এখানকার এলাকার চেয়ারম্যানও সরে গেছেন, স্কুলটাও সরিয়ে নেওয়া হচ্ছে। প্রতিটা ভিটি শূন্য। হুম, এই প্রতিটা শূন্য ভিটি আবার নতুন করে অন্য কোথাও গড়ে উঠবে। আবার হয়তো কয়েক বছরের জন্য স্বস্তি পাবেন তারা, তারপর আবার নদী যখন চলে আসবে তখন আবার তাদের সরিয়ে নিতে হবে। এই পদ্মা পাড়ের মানুষের সারা জীবনই চলে আসছে এভাবে, হয়তো ভবিষ্যতেও এভাবে কাটবে।
আমরা এখন চলে এসেছি পদ্মা নদীর পাড়ে। নদীর মূল প্রবাহ প্রতি বছরই আসলে পরিবর্তিত হয়, এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক আসে। আমরা এখন আছি পদ্মার এই অংশে, এটা হচ্ছে ফরিদপুর, ফরিদপুরের সদরপুর উপজেলা। আর ওপারে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে নারিশা বাজার, ওটা পড়েছে দোহারে। এই যে নদী ভাঙছে, এখানে আসলে দাঁড়ানো অনেক রিস্কি এই এরোশনের সময়। অনেক বড় বড় গাছ উপরে পড়েছে অলরেডি। এটা ছিল খাল, এই খাল বা খাড়িতেই জেলেরা তাদের নৌকা রাখে। আর নৌ মাছ ধরতে যাওয়ার সময় খাড়ি থেকে বের হয়ে মাছ ধরতে চলে যান তারা। ওই যে ভাঙছে, সোহেল ভাই সরেন, রিস্কি। এই বিশাল একটা গাছ কিন্তু অলরেডি পড়ে গেছে, প্রত্যেকটা ঢেউ ঢেউ ভাঙতেছে। নৌকা তো অলরেডি চলে।